সাঁথিয়া উপজেলার কাশিনাথপুর ইউনিয়নের ছাতক বরাট ২ নং ওয়ার্ডের মোহাম্মদ বাদশা খাঁ গত ২০১৮ সালে ইরাকে যান। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, পরবর্তীতে তার স্ত্রীর কাছ থেকে ৪ লক্ষাধিক টাকা নেন একই গ্রামের খোকন খান ও মজিদ খান। পরবর্তীতে টাকা দিতে তাল বাহানা করেন। এরপর গত ১৭/৯/২১ খ্রিস্টাব্দে আপোষনামায় ১২ জনকে সাক্ষী করে তিনি টাকা দেওয়ার কথা বলেন, কিন্তু টাকা না দিয়ে এরপর বিভিন্ন সন্ত্রাসী বাহিনী দিয়ে বাদী পক্ষকে ভয়ভীতি দেখান। গতকাল স্থানীয় কিছু পত্রিকায় ভুয়া নিউজ প্রকাশ করে উল্টো বাদশাসহ বাদী পক্ষের বিরুদ্ধে মামলা দায়ের করেন, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এর সঠিক তদন্ত সাপেক্ষে সঠিক বিচার চান ভুক্তভোগী পরিবার।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বাদশা খান। 18 সালে আমি বিদেশ যাই। বিদেশ যাওয়ার পরে এক মাস পরের থেকে আমি টাকা পাঠাই ধরি। ইসলামী ব্যাংকে টাকা পাঠাই, অনলাইনে পাঠাই। পাঠানোর পরবর্তীতে 21 সালে আমার ওয়াইফের কাছ থেকে টাকা নেয়।
কে নেয়?
খোকন, খোকন এবং পিতা মজিদ খান। মজিদ খান সাক্ষী। মজিদ খান যে বলে যে আমার ওয়াইফ বলে যে টাকা দাও, আমার সাল ব্যবসা করবি, ব্যবসার খাতিরে টাকাটা দাও, টাকাটা তোমাদের যেটা ইন্টারেস্টটা দিবি।
কি বাবদে টাকা?
তো এই কথা কয়ে টাকা নেয়। নেওয়ার পরে
কত টাকা নেয়?
টাকা লিছিল 4 লাখ, পরবর্তীতে সালিশি রায় দিছে 3 লাখ। 3 লাখ টাকা সালিশি রায়। ও বলে যে এক সপ্তাহ পরে আমি টাকা দেবো। সালিশি সই স্বাক্ষর সম্পন্ন কিছু দিয়ে আসে। দিয়ে আসার পরে স্বীকার করে আসে, পরবর্তীতে না করে। পরবর্তীতে না করে যে আমার কাছ থেকে পারলি পরে টাকা নিবি। আমলিকে ও হইলো, আমলিগ ক্ষমতায় ছিল তখন ক্যাডার বাহিনী নিয়ে মনে করেন যে অনেক প্রভাব খাটায় যে আমার কাছ থেকে পারলেই টাকা নিবি। টাকা তখন মনে করেন যে রাসেল এবং শিশির এবং মজিদ খান, খোকন এরা সম্পূর্ণ এই হয়ে মনে করেন যে আমার টাকাটা দেয় না, পারলি পরে টাকা নিবি। টাকা দেওয়ার পর সালিশ মালিশ সালিশ হওয়া যায়, সালিশ স্বীকার করে আসে, পরবর্তীতে টাকা দেয় না। বিভিন্ন সংবাদ মনে করেন যে প্রচার করে, মনে করেন যে আমার আলমাস্কার ক্যাডার বাহিনী পারলি পরে টাকা লিবি, আমাদের হুমকি দিতেছে, আমাকে টাকা জোর করে নিচ্ছে, আমাদের কাছে চাঁদা চাচ্ছে, এইসব মিথ্যা কাহিনী বলে, বুঝছেন? এগুলি প্রচার করতেছে, মিথ্যা কাহিনী প্রচার করতেছে। এইটা মনে করেন যে আমি সত্য বিচার চাই, সত্য বিচার চাই। এবং আমি মনে করেন যে আমার কষ্টের টাকা মনে করেন যে আমি বিদেশ থেকে পাঠাইছি, এই কষ্টের টাকা মনে করেন যে আমার কাছ থেকে, আমার ওয়াইফের কাছ থেকে নিছে। আমি সুস্থ বিচার চাই।
আমার নাম শাহেদা। আমার স্বামী বাইরে থাকতো। আমাকে বলছিল যে চাচমা আমার টাকা দেন।
কে বলছিল?
খোকন বলছিল যে আপনি এলো ব্যাংক, আমার স্বামী টাকা পাঠাইতো ব্যাংকে, বলছিল আপনি লাভ দেব, দেন। দেখে নিল টাকা, নিয়ে সেরে আমার টাকাটা যখন চাইলেন, বুঝছেন, তখন বলল যে স্বীকার করলো, গ্রামে সালিশ হয়, সালিশ নামে স্বীকার করলো। পরবর্তীতে টাকা চাওয়া হইলো, তখন না করে ফেলাইলো। আমার হুমকি দেয় খোকন যে মোবাইলে এই ছবি আছে, এগুলো নেটে ছাড়িয়ে দেবো, আমার কাছে টাকা চাবি কিভাবে, আমার কাছে যিনি টাকা ছায়া দেয়।
কে হুমকি দেয়?
বলছিল যে ব্যবসার যা লাভ আপনাকে দেব, বুঝছি। তখন আমি বললাম, তখন আমার টাকা পয়সা দিল না, আর আমার হুমকি টুমকি দিল। তারপরে স্বীকার করে পরে কয় যে আমি কোনো টাকা নিইনি, টাকা নিয়েছি সাক্ষী দিয়ে, বুঝছেন। কোনো সাক্ষী আছে, ডকুমেন্ট আছে, টাকার কোনো ডকুমেন্ট নেই, বুঝছেন। আমি সালিশ বসার পরেতে ও স্বীকার করছিল। ও প্রথমে ধরেন না করছিল, তারপরে মোবাইলে সব বাইকের হেরে প্রথমে তারপরে স্বীকার করলো যে হ্যাঁ আমি হলো স্বীকার করে অন্তে সই স্বাক্ষর করে স্বীকার করে হারিয়ে তারপরে বললো, স্বীকার করলো যে তুমি টাকা নেও নাই, তাহলে তোমার এই যে এগুলো ডকুমেন্ট সেগুলো পরে করলো, করে সেরে স্বীকার করলো যে হ্যাঁ আমি টাকাটা দেবো। আর পরবর্তী টাকা যখন চাইবে গেলাম তখন না করে ফেলাই, বুঝছেন। না করার পরে পরবর্তীতে আমরা ধরেন সালিশ ডাকে সেরে ওর সই স্বাক্ষর করে স্বীকার করে করে সেরে ও দেয় না। তারপরে আমার এলো ভয় ভিত্তি দেখায়, দেখানোর পরে ও আমাদেরকে নিয়ে মিথ্যা সম্রাট প্রচার করতেছে। আমরা এর সঠিক বিচার চাই, আর আমাদের টাকা আমরা ফিরে চাই, আমরা এর সঠিক বিচার চাই।